বিভ্রান্ত হবে না, গোমরা হবে না। মানুষ বিভ্রান্ত হয় কখন বলেন তো? যখন বিভিন্ন রাস্তা থাকে, রাস্তা থাকে, তাই না? বিভিন্ন রাস্তা থাকে না? তখন মানুষ বিভ্রান্ত হয়ে যায়। তো বিভ্রান্ত যাতে না হয়, অনেক রাস্তা যখন আপনি দেখবেন তখন আপনার জন্য এই চিকিৎসা। কি বললেন আল্লাহ রসুল? কশিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না। বিভ্রান্ত সাহাবায়ে কেরাম কি বিভ্রান্ত হয়েছিলেন নাকি? তাবেঈগণ বিভ্রান্ত ছিলেন? যখন বিভ্রান্তি আসবে তখন বিভ্রান্তির একটা ইয়ে আছে, কি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়েছেন বিভ্রান্তি কিসের? হুম্মা আনা আলাইহি ওয়া আসহাবি, হুম্মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণ আজকের দিনে যার উপরে আছি এর উপরে যারা কিয়ামত কাল পর্যন্ত থাকবে, যাদের উপরে কিয়ামত অনুষ্ঠিত হবে বা কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত যদি এরকম কোন লোক থাকে যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে এবং আমার সাহাবীগণ আজকের দিনে যার উপরে আছে এর উপরে, এর উপরে কি? সাহাবায়ে কেরাম কিসের উপরে ছিলেন? আল্লাহ রাসূল কিসের উপরে ছিলেন? বলেন বলেন, কিসের উপরে ছিলেন? কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, আল্লাহর কিতাবের উপরে ছিলেন আর রাসূলের সুন্নাহ বা কোরআনের কিতাবুল্লাহর যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা সুন্নাহ বা হাদিসের উপরে ছিলেন। আর কিছুর উপরে ছিলেন? তরিকার উপরে। খিজির আলাইহিস সালামের তরিকা, খিজির আলাইহিস সালাম তখনও ছিল। তারপরে কাদেরিয়া তরিকা, চিশতিয়া, নকশবন্দিয়া, আর কি আছে? এই যে ছিলই না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যা ছিল এর উপরে যারা কিয়ামত কাল পর্যন্ত থাকবে, এটাই হলো আহলুস সুন্নাহ। আল্লাহ রাসূল এটাকে আরো সুন্দর করে বলে দিয়েছেন আর এক হাদিসে, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে গেলাম। কয়টি জিনিস ছেড়ে গেছে? দুটি। লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কশিন কালেও তোমরা গুমরা হবে না যতক্ষণ পর্যন্ত এই দুটিকে আঁকড়ে ধরে থাকবে। বিভ্রান্ত হবে না, গুমরা হবে না। মানুষ বিভ্রান্ত হয় কখন বলেন তো? যখন বিভিন্ন রাস্তা থাকে, রাস্তা থাকে, তাই না? বিভিন্ন রাস্তা থাকে না? তখন মানুষ বিভ্রান্ত হয়ে যায়। তো বিভ্রান্ত যাতে না হয়, অনেক রাস্তা যখন আপনি দেখবেন তখন আপনার জন্য এই চিকিৎসা।
কি বললেন আল্লাহ রাসূল? কশিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না। বিভ্রান্ত সাহাবায়ে কেরাম কি বিভ্রান্ত হয়েছিলেন নাকি? তাবেঈগণ বিভ্রান্ত ছিলেন? যখন বিভ্রান্তি আসবে তখন বিভ্রান্তির একটা ইয়ে আছে, কেবল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়েছেন বিভ্রান্তি কিসের। দুআতুন আলা আবওয়াবি জাহান্নামা মান আজাবাহুম কাযাফুহা। জাহান্নামের দিকে দাওয়াত দানকারীদের দাওয়াত হবে, চতুর্দিক দিয়ে জাহান্নামের দিকে দাওয়াত দানকারী খালি দেখা যাবে, সামনে পিছনে ডানে বামে উপরে নিচে জাহান্নামের দিকে দাওয়াত দানকারী। জাহান্নামের দিকে দাওয়াত দান করার উদ্দেশ্য কি? বিভিন্ন দলের দিকে দাওয়াত দিবে। এইখানে আপনাকে মানহাজ বুঝলে কাজে লাগবে। মানহাজ বলে এটাই তো মানহাজ, এই হাদিসের মধ্যে আছে মানহাজ। যখন বহু দল দেখবেন, বহু মত দেখবেন, বহু পথ দেখবেন, বহু হুজুর দেখবেন, বহু মুফতি দেখবেন, বহু মুহাদ্দিস দেখবেন, আর বহু পীর দেখবেন, বহু তরিকা দেখবেন, তখনকার তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা হলো, ব্যবস্থাপত্র হলো যে তোমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরো, তাহলে কি লান তাদিল্লু, কশিন কালো গুমরা হবে না। আমি নিজেও গুমরা হই, আমি নিজেও পথভ্রষ্ট হই, জানেন? আমাকে যখন জিজ্ঞাসা করে, আমরা তো ধরেন যে মানুষ তো আমাদেরকে আলেম মনে করে, আলেম হয়ে আর না হয় মনে করে, আমাকে এই পর্যন্ত কতজন যে জিজ্ঞাসা করছে যে হুজুর কোন দলে যাব, কোন সংগঠনে যাব, বলেন জবাব দেন, আসেন কে কে জবাব দিবেন, কে জবাব দিতে পারবেন এটা? আমাকে জিজ্ঞাসা করছে, আমি একজন ধরেন যে তালেবে ইলম, একজন নগণ্য, আমি কিন্তু ভয়ের মধ্যে থাকি, আলেম যে মানুষ বলে আমি খুব আতঙ্কের মধ্যে থাকি, ভয়ের মধ্যে থাকি। আমি তো নিজেই জানি আমি কেমন আলেম। মদিনা ইউনিভার্সিটিতে আলেম বলার কারণে বিপদে পড়তে হয়েছিল। শুনবেন কিসসাটা? আমি আমার ক্লাস ফ্রেন্ড সব অ্যারাবিয়ান, আরব। আমাদের একজন অতিথি আসছিলেন আজকে, প্রথম পর্ব আমাদের আজকে ছিল এটাই, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের। কই ব্যানারটা কই? এখানে ছিল যে, এখানে একটা ব্যানার ছিল, কোথায়? প্রথম পর্ব। ও এখানে সামনে আছে, ও এই যে নিচে আছে, এই জন্য দেখা যায় না, আরবিতে লেখা আছে। আরবি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের উনি প্রফেসর, একজন সফল প্রফেসর, এবং তাকে এমন মহব্বত করে সবাই, কঠিন ধরনের মহব্বত করে।
তো উনি আর কি বাংলাদেশের যত মাদানি দেখেন, এই মাদানি আলেমদের উনি স্কলারশিপ লিখেছেন। উনি বিভিন্ন মাদ্রাসা, এই যে মুআদালা স্কলারশিপ চুক্তি করা হয়েছে বিভিন্ন মাদ্রাসার সাথে, এটা উনি ব্যাপকভাবে এই মুআদালার মানে আইনটা পাশ করে দিয়ে গেছেন। এখন দেখা যায় যে শত শত বাংলাদেশে মাদানি আলেম পাওয়া যায়। তো ওনার বিশেষ একটা অবদান ছিল আমার বিশেষভাবে মদিনা ইউনিভার্সিটিতে যাওয়ার ক্ষেত্রে আমার উপরে বিশেষ একটা অবদান ছিল তোনার। আমাকে দলাদলির কারণে লেখাপড়া করেছি একটা খারেজি মাদ্রাসায়, কওমি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, কিন্তু সাংগঠনিক দলাদলির কারণে সার্টিফিকেট দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ। তারপরে দোয়া করেছেন, খুবই আগ্রহ ছিল আমার মদিনা ইউনিভার্সিটিতে পড়ার। দোয়া করলাম, আমার কাগজগুলো জিপিও পোস্ট অফিসে দেওয়ার আগে ওই কাগজের প্যাকেটটা নিয়ে আমি আগে কি বাইতুল মোকাররম মসজিদে ঢুকেছিলাম যে আল্লাহ, এই কাগজটা আগে তোমার কাছে প্রেরণ করলাম, এরপরে এখন জিপিওতে দিতে যাচ্ছি। দুরাকাত সালাত পড়ে ওই প্যাকেটটা সাথে রেখে দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললাম, আল্লাহ আগে তোমার দরবারে পেশ করলাম, এরপরে ওসিলা হলো জিপিওতে পেশ দিচ্ছি। আলহামদুলিল্লাহ। তো এই সময় আলহামদুলিল্লাহ এই যে দোয়া করলাম, দোয়ার বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই লোকটাকে মিলিয়ে দিলেন। আল্লাহু আকবার। উনি আমাকে কোথা থেকে বাংলাদেশে উনি আসলেন, একটা মনে হয়েছে ফেরেশতা আল্লাহর রহমত প্রেরণ করে দিলেন। উনি আমাকে মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ফর্ম দিয়ে গেলেন, ফর্ম দিয়ে চলে গেলেন এবং বললেন যে তুমি এই ফর্মটা পূর্ণ করে যা তোমার সার্টিফিকেট আছে এটা পাঠাই দাও। পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার এমন আত্মবিশ্বাস চলে আসলো, ওই যে আল্লাহর দরবারে আগে কাগজগুলো তো আল্লাহর দরবারে পৌঁছে গেছে, তারপরে পৌঁছেছে মদিনা ইউনিভার্সিটিতে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মনের মধ্যে এরকম আস্থা বিশ্বাস দিয়েছিলেন যে আমি মদিনা ইউনিভার্সিটি যাবই যাব, একজনও যদি যাই সেটাই আমি। আল্লাহু আকবার। ইনি সেই ওস্তাদ, যে ওস্তাদকে আমরা দেখাইছি, আপনারা দেখেছেন অনুষ্ঠানে প্রথম পর্ব ওনাকে নিয়েই হয়েছে, ছাত্র শিক্ষক প্লাস অনেকেই ছিলেন।